আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel B D shopping field. আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নার থেকে। আর আজকে আপনাদেরকে এক থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের যে ঈদের মানে ক্রপ টপসগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। খুব সুন্দর সুন্দর নতুন ডিজাইনে চলে আসছে। সো আশা করি সকলেই ভিডিওর সাথে থাকবেন আর ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য। প্রথম যে ক্রপ টপসটা আপনাদের দেখাচ্ছি, এটা গলার নিচে খুব সুন্দরভাবে এখানে কিন্তু সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সুতোর কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে কাটার করা আছে, খুবই চমৎকার। আর এটার যে লেহেঙ্গাটা সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। লেহেঙ্গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর, একেবারে উপর থেকে কিন্তু সম্পূর্ণ কাজ করা। এই যে দেখেন উপর থেকে সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা আছে, আর কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে। আর সাইডে কিন্তু দেখেন খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে, দেখেন অনেক সুন্দর। একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেলটা সম্পূর্ণ কাটার করা থাকবে। এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার নতুন বছরের ডিজাইনে পেয়ে যাচ্ছেন এই ক্রপ টপসগুলো। বিশেষ করে যারা মেয়ে বাচ্চাদের জন্য নতুন বছরের ঈদ কালেকশনের ক্রপ টপস নিতে চাচ্ছেন, এই ক্রপ টপসগুলো আপনারা চাইলে এখন পেয়ে যাবেন। আর এগুলো আপনারা চাইলে এখন অনলাইনে বা অথবা সরাসরি আপনারা নিতে পারবেন। আর এগুলোর প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস ভাই একুশশো পঞ্চাশ টাকা ভাই।
এগুলোর প্রাইস থাকবে একুশশো পঞ্চাশ করে। আপনারা এগুলো সাইজগুলো পাচ্ছেন মিনিমাম কত থেকে ভাইয়া?
এটা তা দু থেকে ছ বছর বাচ্চা হবে।
এগুলো দুই থেকে ছয় বছর বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন। প্রাইসটা পড়বে একুশশো পঞ্চাশ টাকা। আর এটার মধ্যে আরও দুটো কালার আছে, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা ক্রিম কালারের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। আর এগুলো কিন্তু দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাবেন। যারা বিশেষ করে নতুন বছরের ডিজাইনে আপনারা পার্টি ওয়ার ক্রপ টপ চাচ্ছেন বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে, এই ক্রপ টপসগুলো এখন আপনারা মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে। আর এগুলোর প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে। এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। গাইস, এখন যে কালারটা আপনাদের দেখাচ্ছি এটা হালকা মিষ্টি কালারের মধ্যে অনেক চমৎকার। আপনারা দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে সিকোয়েন্সের সুতোর কাজ করা আছে, খুব চমৎকার, দেখেন খুবই সুন্দর। আর আমি লেহেঙ্গাটা একটু আলাদাভাবে আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এটা কিন্তু অ্যাডজাস্টেবল না, লেহেঙ্গাটা আলাদা। আর লেহেঙ্গাটার কোমরে কিন্তু ইলাস্টিক দেওয়া আছে, যে কোনো বাচ্চাদের হবে। আবারও দেখিয়ে দিচ্ছি আপনাদের, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্কের আর সুতোর কাজ করা থাকবে। এগুলো আপনারা নতুন বছরের পাচ্ছেন। আর দেখেন ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, দেখেন টাসেল দেওয়া আছে। আর এগুলোর প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ করে। দুই থেকে ছয় বছর বাচ্চাদের জন্য আপনারা মার্কেটে আসলে পাবেন অথবা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। গাইস, এখন যে ড্রেসটা আপনাদের দেখাবো এটা আপনাদেরকে আমি কামিজ স্টাইলের একটা সারারা দেখাবো, বাচ্চাদের খুব সুন্দর। এটা কিন্তু সিল্ক কাপড়ের উপরে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, গলার নিচে খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, পুরো বডিতে কিন্তু ছিটানো কাজ করা। নিচের প্যানেলটা যদি আপনাদেরকে দেখাই, প্যানেলটা কিন্তু খুব সুন্দরভাবে হোয়াইট কালার আর গোল্ডেন কালার স্টোন ওয়ার্কের কাজ করা থাকবে, প্যানেলটা কাটার করা থাকবে। আর এটার হাতাটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা আছে, কটসুতার কাজ করা, মিরর স্টোনের কাজ করা থাকবে, অনেক চমৎকার। এটা আপনার সিল্ক কাপড় উপর পেয়ে যাচ্ছেন বাচ্চাদের ফ্যাশনেবল। আর এটার যে সারাটা আছে সেটা আমি আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন প্যানেলে খুব সুন্দরভাবে গর্জিয়াস কাজ করা, নিচের প্যানেলটা কিন্তু কাটার করা থাকবে। আর এটার কি কালার আছে ভাইয়া?
জি ভাই, এটার জি ভাই, জি ভাই,
এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। কয়টা কালার হয়? দুইটা। এটার মধ্যে আপনারা মিনিমাম দুইটা কালার পাবেন। সাইজটা কি থাকবে?
এটা সাইজটা আপনার সেম সাইজ ভাই, আপনার বাইশ থেকে ছাব্বিশ পর্যন্ত পড়তে পারবে, দুই থেকে ছ বছর বাচ্চা পড়তে পারবে।
মানে এটা দুই থেকে ছয় বছর বাচ্চাদের। এটাও কিন্তু আপনারা চাইলে দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশন নিতে পারবেন। সম্পূর্ণ আনকমন একটা আপনার ড্রেস পেয়ে যাচ্ছেন সারা কালেকশনের মধ্যে আর কি। এটা কামিজ প্যাটার্নের সারা পেয়ে যাচ্ছেন। যারা বাচ্চাদের একটু লংয়ের মধ্যে পরাতে চান তারা কিন্তু এই সারাটা নিতে পারেন। এটার বডিটা কিন্তু একটু লংয়ের মধ্যে থাকবে, দেখতেও খুব সুন্দর দেখেন, খুবই আনকমন। এগুলো আপনার ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন নতুন বছরের ডিজাইনে। আর এগুলোর প্রাইস কত থাকবে?
এটা প্রায় উনিশশো পঞ্চাশ টাকা ভাইয়া।
এটার প্রাইসটা পড়বে উনিশশো পঞ্চাশ টাকা। এটার মধ্যে কিন্তু আপনারা দুইটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে দ্বিতীয় কালারটা। নেক্সট কালেকশন দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দুই থেকে ছ বছর বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের যে পার্টিওয়ার সারাগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ পার্টিওয়ার কাজ করা, আপনারা দেখতেই পাচ্ছেন সারাটার এখানে কিন্তু উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা আছে। আর ব্যাক সাইড একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কিন্তু আপনারা একই রকম কাজটা পেয়ে যাচ্ছেন। আর এটার উপরে যে বডিটা সেটা একটু দেখাচ্ছি আপনাদের। উপরে বডিটা কিন্তু নতুন ডিজাইনে থাকবে। এগুলো আপনার ঈদ কালেকশনে পেয়ে যাবেন বাচ্চাদের জন্য। এই যে দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর কাটার করা আছে। পুরো বডিটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন পুরো বডিটা একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কটসুতার কাজ করা থাকবে। হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, হাতাটা থাকবে নেট হাতার মধ্যে, মাইক হাতার মধ্যে। দেখেন খুব সুন্দরভাবে কটসুতার কাজ করা। আর এটার কালার আছে ভাইয়া, এটার কালার আছে, আমি কালারগুলো আপনাদের দেখিয়ে দিচ্ছি।
জি ভাই, কালার আছে, সাথে বেশ না,
সাথে কিন্তু একটা করে ওড়না আছে, কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটার মোট আপনারা চারটা কালার পাবেন। যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন।
চারটা কালার পেয়ে যাবেন।
এই সারাগুলো এখন কিন্তু আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে আসলে সরাসরি নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
এটা আছে আপনার লেমন কালার।
এগুলো আপনারা ঈদ কালেকশনে পেয়ে যাচ্ছেন। এগুলোর সাইজ কীরকম থাকবে ভাইয়া?
এটা ভাই আপনার এটা দুই থেকে ছ বছর বাচ্চা পড়তে পারবে।
এটা দুই থেকে ছয় বছর বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন, মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে। প্রাইসটা কত পড়বে?
এটা প্রাইসটা ভাই আপনাদের অফার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
এটার প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এই সারা ড্রেসটার প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো এখন আপনারা গাউসিয়া মার্কেটের দোতলায় টপস কর্নারে আসলে নিতে পারবেন অথবা অনলাইন অর্ডার করে। মিনিমাম আপনারা দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের জন্য আপনারা নিতে পারবেন ঈদ কালেকশনে। সম্পূর্ণ পার্টি ওয়্যার এই সারাগুলো দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজের পেয়ে যাবেন, খুবই চমৎকার। আর এটার পরে কালারটা আমরা একটু দেখি। এটার আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটার মোট চারটা কালার পাবেন, এটা চার নম্বর কালারটা। মিনিমাম সাইজ থাকবে দুই থেকে ছয় বছর মেয়ে বাচ্চাদের জন্য ঈদ কালেকশনে এই পার্টিওয়ার শাড়িগুলো পেয়ে যাবেন। সম্পূর্ণ কটসুতার গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইসটা কত পড়বে ভাইয়া?
এটা তেরোশো পঞ্চাশ ভাই।
প্রাইসটা পড়বে তেরোশো পঞ্চাশ টাকা। আপনারা চাইলে কিন্তু মার্কেটে আসলে এখন এই শাড়াগুলো ঈদ কালেকশনে মেয়ে বাচ্চাদের জন্য নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করে।
সাথে থাকবে এটা অন্য ভাই।
আর প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে এরকম পার্টিয়ার ওড়না থাকবে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে টপস কর্নার, এক বাই শূন্য নূর ম্যানশন শপিং সেন্টার, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট সংলগ্ন। এই ঠিকানায় চলে আসলে কিন্তু এই পার্টি ওয়ার ড্রেসগুলো আপনারা বাচ্চাদের জন্য নিতে পারবেন অথবা ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।